শাকিব খানের লুকগুলো দেখে সমালোচনা করেছেন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল প্রতিবেদনে। এখানে গতকালের লো কোয়ালিটি মোবাইল দিয়ে তোলা ভাইরাল ছবিগুলো দেখা যায়। মেগা স্টার শাকিব খানের লুকগুলো দেখে সমালোচনা করেছেন। আজ আইফোন দিয়ে তোলা ছবি দেখে কি বলবেন? আর সিনেমা শুটিং তো হচ্ছে সবচেয়ে দামি ক্যামেরা। এখানে মানে দেখতেই পাচ্ছি যে মেগা স্টার শাকিব খান মাঝখানে, তার মানে হাতের ডান সাইডে পরিচালক শাহিন সুমন অ্যান্ড বাম পাশের এই লোকটিকে তা তো চিনি না, হয়তো বা সোলজার মুভির কোনো প্রেক্ষাপটে কাজ করে। তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।